ফুনইয়া বন্ধুয়াল আর আর জিন্দেগি অনুষ্ঠান ওনারা জানা ফুনন ওনারা বেয়াগুনের স্বাগত জানাই। ফুনই বন্ধুয়াল, রোহিঙ্গা মানুষজন যারা আছে হিতারার জিন্দেগি কেঙ্গরি চলের, তারা সমাজ বা কৌমর অবস্থা কি হিন লইয়েনে গণমাধ্যম বা মানুষজন হামগর দে হিন্ডিল্লা অনুষ্ঠানের মাঝে কৈশোর হইতে মানে হম বয়স হইতে শুরু করি এনে ডরোয়া পর্যন্ত হিনর হাস হারবার লইয়েনে অংশগ্রহণের দক্ষতা বা এলেম লইয়েনে কেঙ্গরি তারা আগুয়াই ফারে হিন লইয়েনে আজি আর আরার অনুষ্ঠান কৈশোরের তথ্য গণমাধ্যম সাক্ষরতা উন্নয়ন। মানিয়ল দে জোয়ান বয়সের মাঝে নানান ডল্লা হতাবার্তারা আদে মানুষজন জেড়ে হাম করে ইনর কেঙ্গুরি এনে তরিক্কি বারে ফারে হিয়ান লই আরা আজিয়া বিয়াসানা গজ্জম। আজি আর এই বিয়াসানার অনুষ্ঠানের মাঝে গ্রন্থনাদ্য উপস্থাপনা তাসি দে I Shamim Akter. তো রোহিঙ্গা মানুষজনল্লা বলি আর আর জিন্দেগি অনুষ্ঠান প্রত্যেক রবিবার বেইনা এগারোটা তিরিশ মিনিটের মাঝে ইউনিসেফের মদদে গুড়া ফাইনাত দে জুয়ান হচ্ছে মাইফাইন মরত ফাইন আর মাইফাইন দল্লা বলি সামাজিক আচরণ পরিবর্তন, তার মানে হল দে কৌমর ডল্লা বদল্লা হিতারার হাসকর্ম হতাবার্তারা পরিবর্তন বা বদলন ইনর হামলয়নে Bangladesh Betar Coxs Bazar তুন আর আর এই অনুষ্ঠান প্রচারিত। রেডিও সেটার দে মোবাইল ফোন আর ইউটিউবতো এই অনুষ্ঠান অনারা ফোনি বান্ধে এফ এম একশো দশমিক আট মেগাহার্টসত Bangladesh Betar Coxs Bazar কেন্দ্রতুন। ফুনইয়া বন্ধুঅল, গণমাধ্যমের সাক্ষরতা লইয়েনে তথ্য বা হতাবার্তার নির্ভরতা এবং যাচাই বাছাই করিবার যে একিন করিবার ক্ষমতা ইয়ান তৈরি করা ফুরিব। বর্তমানে রোহিঙ্গা ক্যাম্পের মাঝে বুলবুজাবুজি, হানফুসানি হতা, গুজব, হয়রানিমূলক সংবাদ বা খবরাখবরের হারণে নানান ডল্লা মারামারি, খুন হারাবি, হতাহতর অবস্থা বেশি খারাপ। আবার এড়ে দেখা যাদে ধর্মীয় হতাবার্তারা লইয়েনেও ভুল বুঝাবুঝিও। হেতল্লা বলি গণমাধ্যম বা মানুষজন হামগরে দেহেন দিল্লা প্রতিষ্ঠানের নীতিমালা বা তরিকা অনুযায়ী সত্য ঘটনা জানা, হাসা ঘটনা জানা আর মতামত তুলি ধরিবার যে দক্ষতা বা জানা অজানা বিষয় লই এনে এখন আরা অনারারে ফোনাইম দুগ্গ শ্রুতি নাটিকা কন্যার যোগাযোগ শিক্ষা। আয়ন আরা বেয়াগুনে মিলি কন্যার যোগাযোগ শিক্ষা এই শ্রুতি নাটকা বা রেডিও নাটিকাওয়া ফুনি।
সালমা, ও সালমা, মুই ময়না না।
হল্লেই বা। ও ময়না নে?
ও কিরে আজি লার্নিং সেন্টারত নযাবি নে?
যাইম তো।
দেরি হয়ে যার গই ননে?
ওই ওই দেরি হয়ে যার গই তো, তুই একখানা তিয়া, মুই এখন তুই আর নাইর।
আচ্ছা আচ্ছা আই তইলে। আচ্ছা বেশি দেরি নকরিস আবার।
বেশি দেরি নইব, তুই একখানা করে তিয়া, মুই কিছু হাপস পত্তর লইয়া নাই মধ্যে।
আচ্ছা আচ্ছা আই তইলে।
এ কি রে, তুই এগিন কিয়র হাবস ফত্তর লইস দে?
আর নহস্তান ওডি এদিন আর আর ক্যাম্পত রেডিও অনুষ্ঠানত তো হুদু মানুষ আসছিল দুয়া।
অ।
তারালাই তো মুই ইংরেজিত হতা হই দে কেন?
ওই তো।
মর হতা ফুনি এনে ক্যাম্পর বেবাক মাইসে আসানক গিয়ে গই।
হ্যাঁ নাকি?
অ, মর বাপে বোর খুশি। এদিনের ফরইতে ক্যাম্পর মাইসে উদে ইংরেজি থন হাবস ফাইলে মরে লইয়ে।
কি অল্লাই?
কি হলাই আবার হাবস ফরি এনে এটা কি লেখা আছে তারা বুঝাই দিব লাই।
অ হ্যাঁ নাকি?
ও তুই হতইলে কি হাবসুত কিছু কিছু লেহা মুই এখনো বুঝিত নাপারম, এত লাই সারতুন বুঝি লই বললাই হাবসে গি লই দে।
হ্যাঁ নাকি?
অ।
তুই তো ইংরেজি বহুত শিখি ফেলাইস, মানুষের লই ইংরেজিত মাতিত ফারস। মুই তো ইংরেজি কিছু কিছু জানিলেও আইজও মাতিত নপারি।
তুইও পারিবি, ওটা লাগিব দে সহসার প্র্যাকটিস। আচ্ছা, তোর পরিচয় গান ইংরাজিত দেখাই।
My my name is Moyna. There there are six people in my my family.
এই তো বহুত আগিয়ে গই তো, হন হতো তুই ইংরাজি নজানস? তোত্তুন এখন মাইনসর লই ইংরাজি থতাহন ফুরিব।
কি হসরি, মাইসল্লা ইংরেজিত মাতিলে তারা মোরে ফল নডাইব?
ফল কি ওলা ডাকিব? আর তুই কি ব্যাগ মাইনসর লই ইংরাজিত মাতিবি নে? যারা ইংরাজি জানে বুঝে তার লই না মাতিবি দে। কি ওলাই জানস নে?
কি অল্লাই?
হারনুল দে, তুই যত বেশি ইংরাজিত মাতিবি তত হারা ইংরাজিত হতা হয়ে পারিবি। প্র্যাকটিস ব্রিংস সাকসেস, বুঝছস না বলা?
অ বুঝছি এবেলা।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি হাঁট চাই, thanks হলা, বহুত দেরি হয়ে গিয়ে।
অয় অয় হারাট।
Hi Salma, hi Moyna.
Hi.
Hi.
Why are you late?
Sir, মোর ঘরতে কেন হামাইছিল দেওয়া।
এই হতায়ান ইংরেজিত হসাই।
স্যার, মুই নফাইজম।
ঠিক আছে সালমা, তুই হসাই।
Sir, I had some work at home.
বাহ, খুব বালা। আচ্ছা, তোমার তুন মানে হইলে ফুয়া মায়া বেগুনতুন কেল্লা ইংরাজি জানন দরকার ইয়ান বুঝিত ফাইতে লাগবে নে?
ফারির স্যার।
কেল্লা হসাই?
হারনুল দে আরাতুন ইংরাজি জানা থাকিলে আর আর মনের হতা আর আর অধিকারের হতা বোর্ডুল্লা রেডিও দে টিভি অনুষ্ঠানত বাইশরে গম গড়ি এনে বুঝাত ফাইজুম। বর্মি ভাষা কিন্তু বেগুনে বুঝিত নপারে।
এত লাই তোমার আর মনের হতায়ান আর আর দুনিয়ার মানুষেরও বুঝাইতে চাইলে তোমারা ইংরাজি ন জানিলে কি হইব নে?
নইব স্যার।
নইব স্যার।
উদাইয়ান ন, ইংরেজি জানা থাকিলে দুনিয়ার বহুত কিছু সম্পর্কে তোমারা জানিত পারিবা। তোমার জ্ঞান বুদ্ধিও আস্তে আস্তে বাড়ি যাইব গই। কি হ তোমারা?
ওই স্যার।
ওই স্যার। স্যার, ইংরাজি জানা থাকিলে কম্পিউটারত ইংরাজিত লেখালেখিত গড়িত ফাইলে আর আর ক্যাম্পন হাস ফাইতেও সুবিধা হইব কেন নন স্যার?
বোর্ড অনুষ্ঠানত লেহালেহির হাসিদ দে হতা হই বললা সুযোগ বাড়িব।
একবারে আসা হতা।
স্যার, মুই তো এখনো গম করে ইংরেজিত মাতিত নপারি।
আস্তে আস্তে পারিবা দেরি। সালমা কি আগে মাতিত ফাইতো নে?
নপাইতো এনে আগে।
এখন তো বহুত পারের, কেন?
অয় স্যার।
তুইও পারিবা, উদা সহজ গড়িয়ে এনে মাথা ফরিব দে, শর্মালি কিন্তু নইব।
মুইও ময়নার হতায়ান হই দেরি স্যার.
আইসা হসাই আরা শব্দে গাথি শান্তির মালা ইংরাজিত কি হইব? ময়না, তুই হসাই।
We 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 are we
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ও সালমা, তুই হসাই।
A granite of peace is crafted through our voice.
বাহ, একদম ঠিক আছে। এবার হসাই আর আরে সাহায্য করন।
স্যার মুই হই।
হ্যাঁ, হ হ।
Please please help us.
এই তো ফাইত্য লাগব। এডুল্লা গড়ি সাহস গড়ি এনে প্র্যাকটিস করিবা, তইলে তোমার আর মনের হতা সুন্দর গড়ি মাইনসরে বোঝাই এনে হইত পারিবা। তোমার আর মগজও আস্তে আস্তে খুলি যাইব গই। ঠিক আছে নে?
এবারে ঠিক আছে স্যার।
এব্বেরে ঠিক আছে স্যার।
ফুনে বন্ধুল, এতক্ষণ শুনিলাম রেডিও নাটিকা কন্যার যোগাযোগ শিক্ষা অনুষ্ঠানের এ পর্যায়ে মত বিনিময় বা জানা অজানা হতাগিন হইবাল্লা বলি নজানে দে হতাগিন হইবাল্লা বলি অতিথি হিসেবে আর আর অনুষ্ঠানের মাঝে আজির আছে দে এলেমদার মানুষ চেংমং, যিবা রোহিঙ্গা ক্যাম্পের মাঝে গণমাধ্যম বা মানুষজনে নানান ডইলা হবর হবর হামগরে দে এনডিল্লা হামলয়েনে বহুত দিন ধরে এনে হাজগরের রোহিঙ্গা ক্যাম্পত বা অন্যান্য প্রতিষ্ঠানত বা অন্যান্য এনজিও সংস্থাত। ফুনে বন্ধুল, ক্যাম্পের মাঝে গুড়া ফুয়াইনাত দে জোয়ান হচ্চা মাই ফাইন মরত ফুয়াইন গণমাধ্যম বা মানুষজন হামগরে দে হবরা হবরর হেন্ডিল্লা অনুষ্ঠানত অংশগ্রহণ করিয়ে নে যেন রেডিও, টেলিভিশন চ্যানেল, সংবাদপত্র, সামাজিক যোগাযোগ মাধ্যমত মতামত তুলি ধরিবার দক্ষতা বা এলেম বর্তমান শিক্ষা ব্যবস্থা লইয়েনে কেঙ্গরি বাড়া যা হিয়ান লইয়েনে আরা আরার এলেমদার মানুষত্ব হেন্ডিল্লা হতাবার্তারা ফুন্যম। বন্ধুল, কিশোর কিশোরী বা জোয়ান মাই ফাইন মরত ফাইন দে হি তারার মা বাবর ফুয়াতি বিয়াসানা গরিবাল্লা বলি আরা এখন হুদুন জোয়ান হচ্চা মাই ফাইন মরত ফাইন আর হি তারার মা বাবর ফুয়াতি আসি আরাই তারার লইয়েনে একখানা বিয়াসানা গজ্জম। তইলে ফুনাইয়া বন্ধুয়াল, আয়ন আরা তারার লইয়েনে বিয়াসানা বা তারার কিচ্ছা গান ফুনি তারা কেঙ্গরি তারার জিন্দেগিরে চলাই লই যার হিয়ান লইয়েনে। তো আর আর ফুয়াতি এই অনুষ্ঠানের মাঝে বহুত জোয়ান হচ্চা মাইফাইন মরত ফাইন আছে। আর একজন কিশোরী বন্ধু বা আর আর যে জোয়ান হচ্ছে মাইফাইন আর এই অনুষ্ঠানের মাঝে মজুত আছে হেন্ডিল একজনের জিন্দেগির কিচ্ছা ফুন্যম।
আসসালামু আলাইকুম, আমার নাম হলো সাদিয়া বেগম। আর আগে মিটিং টিটিং যাইতে মাইকের মাঝে হইবাল্লা হইলে ডরাইতাম, ইয়া মাইকের মাঝে হইবাল্লা আর তো আজু লাগে কেঙ্গুরু হইম।
ইয়ান আরা না জানতাম আগে, ইয়া দেখিতে দেখিতে ফুনতে ফুনতে আরা ইয়া জানি পারি। আগে জানি না পারতাম, দৌড়াইতাম মাইকের মাঝে হলে দৌড়াইতাম, ইয়া কি জানি হইরে ইয়া আগত তো আর ইয়া বেশি জানি। আর আগে লার্নিং সেন্টার যাইতে দৌড়াইতাম, শরমাইতাম, মত মাই ফুয়াতে যাইম বলে শরমাইতাম। ইয়ার ইয়ারা না শরমাই যাই, প্রতিদিন যাই আই। আগে আরা অটির মাঝে হতাম হইতাম দিন আরা নফুনতাম, ইয়া কি ইনত জ্ঞান জানতাম দে, ইয়া জানি জানি মতো আরা ফুনি প্রতিদিন যাই যাই ফুনি ফুনি মত মত ফুনি ইন আরা এখন জানি ওরা আরা ফুয়ার জারি হয়ে পারি মা বাপরি আমা আরা ওরা স্কুল মা কি কি হয়ে ফোন সানায়াম দক এগানা গুছির হয়ে পারি, মানে বাই বন্ধুর হয়ে পারি, ফুয়ার জারি হয়ে পারি। এই শিখে ওরা আরা বেশি উপকার হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার নাম মোহাম্মদ হাসান। আর যদি স্কুলের মাঝে বা হনে কিছু লার্নিং সেন্টার মাঝে আর কেল হানা থনো সেন্টার মাঝে যদি ইংলিশ অকল শিখাত দইলে আর ভালো ভালো হতকল শিখাত দইলে আর ইংলিশ ভাষা আর নিজে নিজে আর যেন হদে আর ফেরাই কলে বিদেশি কলে হতা হদিন আর তো হল বেশি আজু লাগে। আর এক একা জানিলে আর আরো বেশি তার মতো জানিবার কোশিশ করি। আর যদি লার্নিং সেন্টার মা যাই ভালো করে যদি ফোনার যদি এলমর শিখি পারি দিলে আর আল্লাহ বেশি উপকার হইব। আর ইতার মতো শিখি পাইজুম, হত হয়ে পাইজুম। হন হাজ হাজ হর মধ্যে যদি হন কিছু ইংলিশ পাবার দিলে আর ইতার মতো করে ইংলিশ হয়ে পারিম, হয়ে পাইজুম, লেখি পাইজুম। আর যদি হন কিছু যদি তারা হন কিছু হতা ভাঙি দিতে হত দিলে আর হাততে ভাঙি দি পাইজুম, ইতার হাততে ভাঙি দি পাইজুম। আর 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 মুসিবত বা আর এগানা গুছির মুসিবত আতা ভাষার মানে ভাই বন্ধু কলর মা বোন কলর হতা কলের আর ইংলিশ হলারে মানে বিদেশি কলরে বুঝাই রয়ে পাইজুম। হনিমিকা যদি রেডিও সেন্টার বা হনে কিছু রেডিওর হাজ গরদ দিকে যদি ইংলিশের মাঝে আলোচনা করে দিলে বিয়াচনা করে দিলে আর ইংলিশের মাঝে যদি হদ দিলে আই ইংলিশের মাঝে ইংলিশের মাঝে হদ দিলে শুনিয়ে পাইজুম, আর জনের বুঝাই দিয়ে পাইজুম, নবুঝে মানুষের বুঝাই দিয়ে পাইজুম। মাইকের মাঝে হতা হইতে নডরাইম। মাইকের মাঝে আর আর বহুত কিছু বিয়াস গিয়া কল আর আর মতো করে হতা কলরে ইংলিশত হয়ে পাইজুম। মাইকের মাঝে হতা হইতে নডরাই মারা আর নানান ডইলা হতা কলরে এই যে বিদেশে কলরে হতা কল হত দিলে আরে আরতি আর হত দিলে আতি তার বুঝাই দেবার ক্ষমতা টাকা হরিব, আর মাইক সঠিক করে ধরার ক্ষমতা টাকা হরিব। এগুণ শত শত মানুষের মন তো হাজার হাজার মানুষের মন তো হতে আন হয় বললা হিম্মত টাকা হরিব।
আরা জোয়ান হচ্ছে মাই ফাইন্দর যে অভিজ্ঞতা বা তার যে এলেম হিম ফুনি এনে যে হতাকিন বুঝি ফেললাম সত্য দে আসল ঘটনা আর মতামত নানান ডল্লা ডল্লা বদল্লা গণমাধ্যমরে যে তুলে ধরিবার দক্ষ জনবল দরকার হিনি তারা তো হদ্দুরিয়ান আরা তারার অভিজ্ঞতা বা এলেমর মাধ্যমে জানিত ফেললাম। এ ধরনের দক্ষতা যদি রোহিঙ্গা ক্যাম্পের মাঝে জুয়ান হচ্ছে মাইফাইন্দের ভিতরে যত হন প্রশিক্ষণ বা বিয়াসানার মাধ্যমে যদি সুযোগ তৈয়ার হয় তইলে বদলে যাইত পারে গণমাধ্যমের প্রতি দৃষ্টিভঙ্গি বা তারার সানি। গণমাধ্যমের ডল্লা বদল্লা অনুষ্ঠানের মাঝে অংশ লইবাল্লা বলি নানান ডল্লা ভাষা, তথ্যের ব্যবহার, কিচ্ছা বা গল্প লেখা বা হইবার দক্ষতা, হাবিলিয়তর উন্নয়ন বা তরিকি দরহার ইন লইনে অনরা সোয়াল জবাব করিত পারন। এ অনরার সোয়াল জবাব আর দে নানান ডল্লা বিয়াসানা বা অনরার মশওয়ারা দিবাল্লা বলি আর আর যে এলেমদার মানুষ আছে এখন আরা এলেমদারর পরামর্শ বা মশওয়ারা গিন ফুনিউম।
আর আর কম মাঝে নানান হানফুসানি হত কল্পনা যায়, এই হানফুসানি হতা আরা অন্য মাধ্যমের মাঝে হয়ে ফাজুম কিনা আন জানতে চাই।
রোহিঙ্গা ক্যাম্প যি সত্যি হতা ইন যাচাই বাছাই কৰি গণমাধ্যমে হোৱা যাব, যি হামফুসানি হতা, গুজব হতা, ই মিছা হতা ইন হোৱা নাযাব।
আসসালামু আলাইকুম, আমার নাম হলো সাদিয়া বেগম। আর জোয়ান হইদে মায়ে ফেন্দেরে মা বাপে স্কুলত যাইতে নদে, আর তুই স্কুলত যাই পাল্লা আজু লাগে, এরে ফন্না ফারা দিন ফরিবাল্লা আজু লাগে, ই গণমাধ্যমে হওয়া যাবে না এনেকে আর জানতে চাই।
ধন্যবাদ সাদিয়া, সুন্দর হতা হয়ে প্রচার করছি। এই বিষয়গুলো লইয়া না যদি তোরা গণমাধ্যমে হতা হ, গণমাধ্যম প্রচার করিব এবং তোরা বেশি উপকার হইব।
মিটিং করে মাই ফোন ধরে জোয়ান মাই ফোন ধরে বাইরে নেলাই ওরে মিটিং করতেছা, অনেকটা মিটিংয়ের মাঝে ডাকিতেছা। তো আর তো ঘরের মাঝে মুরব্বী আছে, তারা হদে আর তো জোয়ান মাই ফোন বাহারে বাইরে নে পারিব। তা ইয়ান কেং করি আরা মাই ফাইনি নরে নেলাই হতাই আম ফোনাই ফাইজুম কেং করি শিখে ফাইজুম আর কাই আনকা জানতে চাই।
ধন্যবাদ আফা। অনা যি হতা হয়ে ইতিমধ্যে এর বিভিন্ন এনজিও সংস্থা সাজ করে এবং যারা ধর্মীয় নেতা আছে এই ধর্মীয় নেতা অকলয়ারে যারা যারা সিআইসি অফিস আছে ইতারাও কিন্তু মাঝে মাঝে মিটিং করে। আশা করি ইন গণমাধ্যম গণমাধ্যম ইন ইবা লয়ানা সাজ করে, আশা করি সমস্যা ইবা দূর হইব। ওনারাও এই বিষয় লয়ানা বেশি হতাশ হওয়া পড়িব এবং যদি হতাশ হয় আর ভবিষ্যতে ইন সমস্যা ইবা সমাধান হয়ে যাবে।
ক্যাম্পের মাঝে জিনিকে মাস ফোন হতা হয় হাসানে মিশা ইহন তো যায় যাচাই করে ফেলছো জানি জানতে চাই।
যিন এখন এই প্রশ্ন করছে ইন সত্য নি মিথ্যা ইবা যাচাই করে বলা বলি সিআইসি অফিসে ই আছে, ইনফরমেশন ডেস্ক আছে, কিন্তু যায় না সত্য সত্য না মিথ্যা যাচাই করি ফারিবার। হ্যাঁ, আর গণমাধ্যম কোনোদিন মিথ্যা এবং গুজর গুজর হতা ইন প্রচার নকরে এবং সত্য সত্য ঘটনা ইন প্রচার করে। গণমাধ্যমের লেখা দ মুখে যে কোনো ধরনের হতা কিচ্ছা সংবাদ তুলি ধরিবেলা বলি লেখাপড়া দরকার আছে। সংবাদ তৈয়ার বলি সাংবাদিক এবং অনুষ্ঠান বলি গানের শিল্পী, নাটক নাটক শিল্পী, কাব্য শিল্পী এবং যারা লেখে, যারা গান গান গায় তারারে উপস্থাপকও দরকার আছে। সংবাদ তৈয়ার বলি সাংবাদিক, গান গাইতে শিল্পী গান গাইতে শিল্পী, নাটকের শিল্পী, কাব্যা লেখিতে শিল্পী ইন হইবলা বলি উপস্থাপকে দরকার আছে। যদি সমবয়সী মায়াফ শিক্ষা এবং এলামের সুযোগ নাপায় তইলে গণমাধ্যম হামর ফিসাই ফুরিব। গণমাধ্যম অনুষ্ঠান প্রচারের যে তরিকা ইন কেঙ্গুরি জাত জাতি ধর্ম ইনরে সহিমত ক্যাম্পর জোয়া মায়াফ মোরফতির ভিতরে গণমাধ্যমের সাক্ষরতা উন্নয়ন করা যায়, ইনরে চিহ্নিত করা ফয়সালা, ইন চিহ্নিত করা এবং কিভাবে ফয়সালা করিব ইন উপায় বাইর করা।
আচ্ছা, তোমার তো এখন একখান সোয়াল গজ্জম হিয়ান হল দে এখন চলদে সমাজে জোয়ান হচ্ছা মাই ফাইন তোমার ডইলা মরত ফাইন মাই ফাইন ইরিয়া গণমাধ্যমের মাঝে ডল্লা বদল্লা অনুষ্ঠানের মাঝে অংশগ্রহণ হতাহন নিজের মতামত প্রকাশ করন ইনর হামর মাঝে হন্ডিল্লা হন্ডিল্লা মসিয়ত তৈয়ার রাখা হসাই।
হ্যাঁ, যে মুসিবতে আর ইংলিশ হাতা না জানি।
তুই যে ইংলিশ হতা নজানো বলি হইও মসিয়ত, ইংলিশ হতা নজানিলে তুই ইংলিশ জানিবাল্লা বলি কুয়ার তো কি দরকার?
স্পিকিং চালু করলে আর তো ভালো হইব।
মাইকের মাঝে হতা হয় বলে হজম তরিকা লাগে, হে তরিকা কিনারা নজানি।
মাইকর মাঝে যে হত হইবাল্লা হদিন তরিকা লাগে তুই নজানো বলি হর তো তরিকা গিন জানিবাল্লা বলি তোমার তো কিয়ত দরকার?
তরিকা জানি বললা যদি কি কিছু প্রশিক্ষণ তাহলে আর আর উপকার হবো।
আর কিসা নিজের মতো করে হয় পারি লেখিত তারি, আর আর যদি কিসা নিজের মতো করে কিছু কিছু লেখিত তারি হইতে চাইলে মুসিবত যাবে।
নানান ডইলে হতাবার্তারা তোমারা কিছু কিছু লেখি ফারো, লেকিন হত হইবার সত বাজি জগই মসিয়ত জাগই বলি হর। এই যে হত হইবার সত তোমার তো যেন নবাজে ফান হন মসিয়ত ন ফান, তইলে তোমার তো খন্ডিল্লা দক্ষতার দরকার আছে।
আর আল্লাহ কিসা লেখি বললা যদি প্রশিক্ষণের এন্তজাম যদি করে দেয় আর আল্লাহ বেশি উপায়।
ফুনেয়া বন্ধুঅল, এখন ক্যাম্পর মাঝে যে রেডিও অনুষ্ঠান লই এনে হাম করে এবার তো আরা ফুন্যম দে সত্য ঘটনা ক্যাম্পর মাঝে আর দে সহি ঘটনা ঘটে ইন যাচাই বাছাই করি পাল্লা বলি হদুন মানুষের দরকার। এই দক্ষ মানুষ ফাওয়া ফন্নান কিন্তু ক্যাম্পর মাঝে কঠিন হয়ে যাবে। যদি ক্যাম্পর মাঝে কিশোর কিশোরী অলর এরিমা হামর মাঝে যুক্ত করা যা তাহলে হন্দরনের দক্ষতার প্রয়োজন আছে।
আসসালামু আলাইকুম। ক্যাম্পে আরা রেডিওলে হাজ করতে যাই এরা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হই। বিভিন্ন ধরনের সমস্যার মাঝে একখান সবচেয়ে বড় সমস্যা হল তারা হতা নহ, মানুষের সামনে হতা নহ। ইয়ানোর ভিতর একখান আছে যে মাইক্রোফোন যদি তারা দেখে ইতারা আরো ডরাই যাগই, হতা এবে বন্ধ হয়ে যাগই। ইতারা জোয়ান মায়া ফাইন জোন আছে ইন মরত ফাইন সামনে আই মানুষের সামনে আই হতা হইবার চাইলে মুরব্বী সকলে মানা করে, হতা হইতো নদে গুণ হইব হয় বাধা দেয়। এর ভিতর যারা হতা হই বললা আগ্রহ করে কিছু কিছু মায়া ফাইনল ইতারাও হতা কেঙ্গরি হতা হইব, হন হন জায়গার মাঝে হন হতা হইলে হারিব, এ হতা হইবার ধরন এ সময় ইন কি করে নজানে, ইন মেনটেন করি নজানে। এ ইন হারিয়াই বললা ইতারা কেঙ্গরি মানুষের মামা হতা হইব ইন গিয়া ইন আমা যুক্ত করে বললা হতা হইবলে তারা বিভিন্ন ধরনের যদি প্রশিক্ষণ ট্রেনিং দিও তাহলে তারা আল্লাহ বেশি ভালো হইব, ইতারা ইয়ান জানিতে পারিব। ট্রেনিংয়ের ফাঁস ট্রেনিংয়ের ফুয়াতে ফুয়াতে তারা মা বাবা বলকর মাঝি ইমাম মসজিদর উজুর ইতারা যদি বিভিন্নভাবে তারা বুঝায়, তারা বৈঠক করে, তারার মাঝে ইয়ান যদি জানা তাহলে ভালো হইব। ইতারা তুন হতা হইবার বার্মিজ ভাষা আসলে মিডিয়ামা প্রচার করা নযায়, ইতারা জিয়ান ইংলিশ ভাষা প্রচার করা যায়, এই ইংলিশ লই যদি তারারে বিভিন্ন কোর্স করা মিটিং করা কোর্সের মাধ্যমে তারা শিখা তাহলে ইয়ান ইতারা উপকার হইব।
ফুনইয়া বন্ধুঅল, অনরা এতক্ষণ শুনিলান আর আর জিন্দিগি অনুষ্ঠানের আজিয়ার পর্ব কৈশোরের তথ্য অধ্যায় গণমাধ্যম সাক্ষরতার উন্নয়ন। এই অনুষ্ঠান প্রচারিত অধ্যায় ইউনিসেফর মদদে Bangladesh Betar Coxs Bazar কেন্দ্রত্তন এফ এম একশো দশমিক আট মেগাহার্টসত। ফুনিয়া বন্ধুঅল, এখন শুনিবান গণমাধ্যম সাক্ষরতা উন্নয়নল্লা বলি এলেমদার মাইনসর মশওয়ারা।
আজিয়া অনুষ্ঠানৰ যে গণমাধ্যমৰ তরিকাগুণ লৈ বিয়াচনা হই, এই বিয়াচনা দে তরিকা গি আজিয়া অনুষ্ঠানৰ যি বিষয় লৈ আলোচনা হই ই অনরত মনে রাখা ফুরিব। তো ই অনরত গোড়া হইতে যদি এই গণমাধ্যম লৈ হতা হইবার অভ্যাস যদি থাকে, ওনারা গোড়াতাইতে হইতে গণমাধ্যম লৈ যত বেশি বেশি হতা হইবার তত বেশি তরালা উপকার হইব।
ফুনুয়া বন্ধুঅল, আজিয়ার মতো বিদায় লইর। বেগুনের সালামতি কামনা করি শেষ করি দে রোহিঙ্গা মানুষজনল্লা বলি আর আর জিন্দেগি অনুষ্ঠানের আজিয়ার পর্ব কৈশোরের তথ্য ও গণমাধ্যম সাক্ষরতা উন্নয়ন। অনুষ্ঠান প্রচারিত হয়ে দে ইউনিসেফের মদদে Bangladesh Betar Coxs Bazar কেন্দ্রতুন এফ এম একশো দশমিক আট মেগাহার্টসত। বাদর অনুষ্ঠানের মাঝে হন নইয়া বিষয় লইনে প্রত্যেক রবিবার এগারোটা তিরিশ মিনিটের মাঝে অনুষ্ঠান ফোনার দর দির। ফোনে বন্ধুয়াল, অনুষ্ঠান শেষ করিবার আগত জানাই রাখি হি তারার নাম যারা আজিয়ার আর আর জিন্দিগি অনুষ্ঠান তৈয়ার গজ্জে আর প্রচারের মাঝে মদত গজ্জে। অনুষ্ঠান উপস্থাপনাত আসিলাম দে I Shamim Akter, recording আদে সম্পাদনাত আছিল দে আব্দুর রউফ আজাদ, অনুষ্ঠান প্রযোজনা গজ্জে দে আহমদ মুন্তাসির মহিষ চৌধুরী, অনুষ্ঠান তত্ত্বাবধানত মোহাম্মদ আশরাফ কবির, ইউনিসেফের তো এই অনুষ্ঠানের কাগজপত্র তৈয়ার গজ্জে দে মনিরা পারভিন। অনারা বেয়াগুনরে শুকুরিয়া।